আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন। দেখেন, যারা দোকান আসতে পারবেন না তারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা দোকান আসতে চান দোকানও আসতে পারবেন। আমাদের দোকান সকাল 9টা 9:30টার থেকে নিয়ে রাত্রের 7টা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে চান সরাসরি এসে পড়বেন, আর যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে ভিডিও থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি যাবে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের ভিডিওটা ফলো দিয়ে রাখবেন। যারা কম টাকায় ভালো থ্রি পিস নিতে চান নিতে পারবেন। অনেক কালেকশন আছে আমাদের দোকানটা, হিউজ পরিমাণে কালেকশন আছে। 530 টাকাতে শুরু করে 1200, 1300, 1500 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। প্রত্যেকটা আইটেমে থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে সব আইটেমেতে 4 পিস 6 পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো কুরিয়ার। দেখেন এগুলা সব হোম ডেলিভারি যাইতেছে। আপনাদেরই মতো অনেক কাস্টমার আছে আমাদের থেকে সম্পূর্ণ সবসময় কাপড় নেয়। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভিডিওটা সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।